আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা চমৎকার স্পেশাল বাটিক কালেকশন দেখিয়ে দিও। 5টা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্পেশাল অফার প্রাইসে কিন্তু পাবেন এই বাটিকগুলো। প্রথমে আমরা রেড কালারটা দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার এবং চমৎকার একটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ। এগুলো 2.5 হাত বহরের হবে। খুব সুন্দর কালেকশন, টপ টু বটম একই প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল। এটার জামার লং আছে 45 থেকে 47, বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চের মধ্যে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, back part front part same হবে। সাথে বাকি পার্টগুলো দেখাই দেবো, কী কী পাবেন সাথে সবগুলো দেখাই দেবো আমরা। এক্সট্রা আছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা জামার সাথে, প্রত্যেকটা বাটিকের সাথে এরকম হাতার কাপড় পাবেন। আর প্যান্টটা আছে খুব সুন্দর একটা একদম অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ যেটা। আর ওড়নাটা হবে একদম সুতির মধ্যে, কোটা ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে, দুই পাশে টার্সেল থাকবে এবং ওড়না দুইটা কালারের কম্বিনেশন খুব সুন্দর, রেড অ্যান্ড অ্যাশ কালারের কম্বিনেশন ওড়নাগুলি খুব সুন্দর কালেকশন। এটা 950 টাকা রেগুলার প্রাইস, আজকের ভিডিও থাকবে মাত্র 790 টাকা স্পেশাল অফার প্রাইস। এবার দেখাবো সুন্দর আরও একটা কালার, চমৎকার একটা পার্পল কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, প্রাইস সেম 950 টাকার বাটিক পাচ্ছেন মাত্র 790 টাকা দিয়ে। মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে বরাবরই দুইটা কালারের কম্বিনেশন, জামা এবং হচ্ছে পায়জামার কালারের কম্বিনেশন করা ওড়নাটা করা। ওড়নাগুলি একদম পিওর সফট হবে কটনের মধ্যে, একদমই কোটা ওড়না, বড় ওড়না সুতির মধ্যে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস 790 টাকা অনলি। এই প্রাইজে কিন্তু এই বাটিক কোথাও পাবেন না, একদম অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন প্যারট কালারের মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। যেমন দেখছেন ভিডিওতে তার থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র মাত্র পাচ্ছেন কত? 790 টাকা দিয়ে স্পেশাল প্রাইস। 950 টাকার বাটিক দিচ্ছি মাত্র 790 টাকা দিয়ে, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে আপনার আরও একটা কালার, একদম ডিপ অ্যাশ কালার, যেটা খুব সুন্দর, একদম ডিপ অ্যাশ কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। কাপড়গুলো একদমই প্রিমিয়াম মানের কাপড়, সো নিশ্চিন্তে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 790 টাকা। আমাদের শোরুম এসে নিতে পারেন সরাসরি। ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর কালার, হাতার কাপড়টা আছে সেম ম্যাচিং। আর ওড়নাগুলি মাশাআল্লাহ যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। এই যে দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে সুপার রিজনেবল প্রাইস, মাত্র 790 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরেকটা কালার আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
পরবর্তী কালারে যাবো আমরা। পাঁচটা কালার অ্যাভেলেবেল ছিল, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এই কালারটা মাশাআল্লাহ সবার পছন্দের, একদম বাদামি কালারের মধ্যে আছে। এত সুন্দর এই কালারটা, একটু নোট টাইপের কালার, খুবই সুন্দর, একদম পিওর বাদামি কালার যেটা সেটা। খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে মাত্র মাত্র 790 টাকা, 950 টাকার কালেকশন। আর প্যান্টটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, খুব সুন্দর এটা কম্বিনেশন, হাতার কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। এগুলো আড়াই হাত বহরের কাপড়, প্রচুর কাপড় দেওয়া আছে, যে কেউ বানায় পড়তে পারবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, দোকান নম্বর 77। আর দোকানে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।